আমি এটা কি শুনলাম, আমার তো শরীর কাঁপিচ্ছে। ওই বসের চেলা আমাকে এটা কি শুনাইলো, ভেতর থেকে কেঙ্কা জানি অস্থির অস্থির লাগিচ্ছে। মাথা কাটা খুন করা এগুলা তো সন্ত্রাসরা করে, তাইলে কি এরা সবাই সন্ত্রাস? আমি তো সেটা বুঝবারই পারিনি। এদের থেকে যতটুক সম্ভব দূরে থাকা লাগবি, এরা খুব ভয়ঙ্কর হয়, কখন যে নিজের প্রাণটাই হারামু সেটাই বুঝা পারবো না।
কি রে কাশু, কুটি থাকিস? তোকে আমি সারা পাড়া ধরে খুঁজে বেড়াচ্ছি, তোকে কোনোটিও খুঁজে পাচ্ছি না। আর তোক ইনকে লাগছে কিসের জন্য? কিছু কি হসে নাকি?
আরে কিছুই হয়নি আমার, তা কি কবে চাইছু ক?
শোনেকবে, এগুলা কথা কি আর জোরে কওয়া যায় নাকি? আজকে রাতত কালের পাড়া হাই স্কুল মাঠে কনসাল্ট হবি, তো আমি চিন্তা করছি তুই আমি সল্টেস আর মোকলেস তিনজন মিলে যাবো হানি।
না রে বন্ধু, আমি যাবো না, তোরা যা, আমার শরীরটা আজকে না ভালো নাই, আর ওইদিকে আব্বাও একলা একলা বাড়িত।
কে রে বন্ধু, তোর কি হসে বলতো হামাক? তুই তো ইনকা করার ছল না, যেটি যেটা হোক তুই তো যাস, তুই তো মিস করার ছলই না।
আরে উটি তো আমি গেলাম হানি, কিন্তু আমার শরীরটা না ভালো নাই, তার জন্যই যাবো না, তোরা যা, সমস্যা নাই, আমি তো আছি।
না রে বন্ধু, তোর যাওয়াই লাগবি, তুই বুঝিচ্ছিস না কৃষক, আমরা তোকে ছাড়া যায় ভাল লাগে না।
আমার শরীরটা না ভালো নাই, তার জন্যই তো বলতেছি আমি যাবো না, তাছাড়া তো গেলাম হানি। আর তো তোরা আমাকে আর জোর করিস না তো। ওই চেলার কথা আমি কোনোভাবেই মাথার থেকে সরাতে পারছি না, কি যে হসে আমার। আচ্ছা যাই, বাড়ির যাই, এইসব নিয়ে মাথা ঘামালি আমার পেটত ভাত জুটবি না।
কি রে বাপ, তোর অফিসের ডিউটি এত তাড়াতাড়ি শেষ হচ্ছে? আর তুই এত ঘামিচ্ছু কে? তোকে জানি ক্যাঙ্কা লাগিচ্ছে।
আব্বা অফিসে তো না কাজ বাজ কম, তার জন্যই আগেই চলে আসনু। আর আমি তো বড় পদে আছি, আমার প্রতিদিন অফিসত যাওয়া লাগবে না।
আচ্ছা তা না হয় বুঝলাম, কিন্তু তুই এত ঘামিচ্ছু কৃষক, তোর কি কিছু হয়েছে বাবা?
না আব্বা, কিছুই হয়নি, রাস্তাঘাটে প্রচন্ড জ্যাম তো, তার জন্য এঙ্কা লাগিচ্ছে হামাক।
আচ্ছা যা ফ্রেশ হয়ে আয়, টেবিলে ভাত রাখা আছে।
আচ্ছা আব্বা তুমি যাও, আমি আসিচ্ছি।
শরীরটা আমার চাকরি হওয়ার পর থেকে ক্যাঙ্কা যেন হয়ে গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, সারাক্ষণ কি নিয়ে এত ভাবে। আমি তো বাপ, আমি তো সবই বুঝি। ছোটবেলা থাকতেই ওর মা মারা গেছে, ওর মায়ের অভাব আমি কোনোদিন বুঝতে দেইনি। যখন আমার কাছে যা আছে তাই দিছি, অনেক কষ্ট করে তাকে আমি আজ এই পর্যন্ত মানুষ করছি। মনে মনে ভাবছিলাম ছেলেটা চাকরি হওয়ার পর ছেলেকে বিয়ে করাবো, কিন্তু সেই পরিস্থিতি তো আর থাকিচ্ছে না।
আব্বা তুমি এখনো খাওয়া শুরু করনি কৃষক?
আমি কি তোকে ছাড়া খাবার পারি? তুই আগে খা, তারপর আমি খামু আনি।
কিরে ফটিক, সারাদিন কুটি থাকিস, তোকে আমরা হাতের কাছে পাই না কোনো সময়। পেট পুরো করে খাবি আর রাজার বেটের মতো নবাবি দেখাবি, কাজের বেলা তো কোনো খবরই নাই। তোকে আমি এটি সেই জন্য রাখছি রে।
বস, আমি মেশিন। হ্যাঁ, আমি মেশিন। আর এই মেশিন কখনো সারাদিন শুয়ে বসে থাকে না, নানান কাজে ব্যস্ত থাকে। সব কিছু আমার নিজের হাতেই হ্যান্ডেল করা লাগে।
আজ পর্যন্ত কোনো কাজই ঠিকঠাক মতো করে পারিস না, আবার বড় বড় কথা। তোকে যে আমি কছিলাম কালেরপাড়া বাজারের দক্ষিণ সাইডে আকাশ মেয়ের তেরো শতক জমি আছে, সেই জমি আমার লাগবি। এই বিষয় নিয়ে কি কোনো কথা কছু আকাশ মিয়ার সাথে?
হ বস, এই বিষয়টা নিয়ে আমি আক্কাস মিয়ার সাথেও কথা কছি, সে জমিটা বিক্রি করবি না।
বিক্রি কি আর এমনি এমনি করবি রে? মাথায় বন্দুক ঠেকালে আর তল বেড়ে দুটো লাথি মারলে এমনিতেই জমি বিক্রি করবি। আমার নাম মতি ডাকাত, ছোটবেলার থেকে ডাকাতি করে করে বড় হয়েছি, মন যেটা যখন চাইছে তখন সেটাই পাইছি।
বস, আমি খালি আপনার অর্ডারের অপেক্ষাতেই বসে আছি। আপনি খালি অর্ডার দেন, ওর হাড্ডি মাংস গুঁড়া করে ওর জমি আমি লিখে নিয়ে আসতেছি।
না, আগেই কিছু করা যাবে না, যা করা লাগবে ঠান্ডা মাথায় করা লাগবে, এত গরম হওয়া যাবে না। তুই এক কাজ কর, আকাশ মিয়ার সাথে আবার ভালোভাবে ঠান্ডা মাথায় জমি বিষয় নিয়ে কথা বল, কোনো ঝামেলা করা যাবে না।
আচ্ছা বস, ঠিক আছে, আপনার কথা মতোই সব হবি।
আর শোন, আকাশ মিয়াকে আরো কবি জমির যে দাম তার ডাবল দাম আমি তাক দিমু, আর কি না হয় তা আপডেট আমাকে জানা।
আসসালামু আলাইকুম চাচা, কেঙ্কা আছেন বারে?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আল্লাহ যে হালে রাখছে ভালোই আছি। তো তুমি কেমন আছো বারে?
চাচা, আপনাদের দোয়াত আমি ভালোই আছি। তা আপনার ছেলের কি খবর? ও এখন কুটি থাকে?
আমার পোড়া কপাল বাবা, ছেলেটা আমার ভালো স্টুডেন্ট আছিল। ছোটবেলার থেকে কত কষ্ট করে আমি তাকে মানুষ করলাম একটা ভালো চাকরি পাওয়ার জন্যে। আমার পোলা অনেক চাকরি পরীক্ষাতে সব কিছুতেই ঠিক ছিল, কিন্তু ভাইবার যা বাইর করে দেয়।
কেন চাচা, সব কিছুতেই যখন টিকছে তো ভাইবার যায় কিসের জন্য বের করে দেয়?
ভাইবার যা টেকা চায়, আমার তো আর অতগুলো টাকা দেওয়ার সামর্থ্য নাই। এর জন্যই আমার পোলা চাকরি হয়নি, তার জন্যই আজ নেশার মধ্যে চলে গেছে। আমার পোলা আমি আর এই লাইন থেকে ফিরে বের পারছি না, ও কারো কথাই শুনে না।
দেখেন চাচা, দেশ আজ কোন পর্যায়ে গেছে। যাদের মামা খালু আছে তারাই শুধু চাকরি পায়, আর আমাদের মতো মেধাবী স্টুডেন্টরা ঝরে পড়ে। চাচা, এই অবস্থায় আমরা তো আর কিছু করা পারছি না। আমরা যদি এর প্রতিবাদ করবে যাই তাহলে তো একশো চোদ্দটা মামলা দিয়া জেলত ভরে দিব।
হ বাবা, এরকম হবেই না বা কৃষক, যোগ্য ব্যক্তিরা যোগ্য জায়গায় না, অযোগ্যতা ভরে গেছে। তো বাবা তোমার কি খবর? তুমি না সেদিন একটা ভাইবে দিয়ে আসলা, চাকরি কি হসে?
না চাচা, চাকরিটা আমার হয়নি, সব কিছুতেই ঠিকই ভাইবার যায় শুধু আউট করে দেয়।
ভাই ভাই আপনি এটি, আপনাকে আমি হারিকেন লাই খুঁজিচ্ছি। কিরে কুদ্দুস, হাঁপাচ্ছিস কৃষক? আর তোর কি হসে, হামাক খুঁজিচ্ছু কিসের জন্য? আপনার আব্বা গোসল করবার যায় মাথা ঘুরে পড়ে গেছে, তাক হসপিটালে নিয়ে গেছে, আমার সাথে চলেন তাড়াতাড়ি। কি করছু? আমি তো আব্বা ভালো মানুষ রেখে এলাম, আব্বা অসুস্থ হলো কেঙ্কা করে? ভাই এগুলা পেঁচাল পাড়ার সময় নাই, চলেন তাড়াতাড়ি, খুব সিরিয়াস অবস্থা। আচ্ছা ঠিক আছে, চ তাড়াতাড়ি। আব্বা আব্বা আপনার কি হসে? শুনলাম গোসল করবার যায় নাকি মাথা ঘুরে পড়ে গেছেন।
কি আর হবি বাবা, বয়স তো অনেক হয়ে গেল। গোসল দিবার গেছুনু, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেলাম। অনেকক্ষণ যাবৎ অজ্ঞান হয়ে পড়ে আসিলাম, হঠাৎ করে দেখি আমি হসপিটালে বেডত। তারপর আর কি হচ্ছে আমি কয়ে পারবো না।
আব্বা তো কোনোদিন হামাক অসুখ বিসুখের কথা কয়নি, হঠাৎ করে আব্বার সাথে কি এমন হলো যে মাথা ঘুরে পড়ে গেল?
আপনি কি ডা, রুগীর সাথে বেশি কথা কওয়া যাবে না, রুগীর অনেক রেস্টের প্রয়োজন।
ডাক্তার সাহেব, আমি রুগীর ছেলে।
ও আচ্ছা, আপনি রুগীর ছেলে, আপনার সাথে কিছু জরুরি কথা আছে, বাইরে আসুন, এটি কোয়া যাবে না।
ঠিক আছে ডাক্তার সাহেব, চলেন আমি আসিচ্ছি। আমার আব্বার কি হচ্ছে ডাক্তার সাহেব? আপনি কোমা আমার সাথে কথা কইছেন না, বড় কোনো রোগ টোগ ধরা পড়ছে নাকি?
আপনাকে যে ক্যাঙ্কা করে কই শোনেন তাইলে, আপনার আব্বার মাথা টিউমার ধরা পড়ছে, অপারেশন করা লাগবে। আর এই অপারেশন যদি খুব তাড়াতাড়ি না করা হয় আপনার আব্বা আর বেশি দিন বাঁচবি না।
কি করছেন ডাক্তার সাহেব? এটা আমার আব্বার হবারই পারে না।
আপনি শান্ত হন, নিজেকে কন্ট্রোল করুন। রিপোর্টে যেটা আসছে আমি সেটাই করছি। এটি আমার আর আপনার কিছু করার নেই। আল্লাহ কখন কাক কোন রোগ দিয়ে পরীক্ষা করবি সেটাকে আমরা কয়া পারবো? আপনি যত তাড়াতাড়ি পারেন আপনার আব্বার অপারেশন করার ব্যবস্থা করুন, যে কোনো সময় মারা যেতে পারে।
তা ডাক্তার সাহেব, অপারেশন করাতে কত টাকা লাগবে?
খুবই সিরিয়াস অপারেশন, একটু এদিক সেদিক হলেই রুগী মারা যাবে, তিরিশ লাখ টাকার কম হবি না।
কি করছেন ডাক্তার সাহেব? আমি এতগুলো টাকা কোনটি পামু?
শোনেন, রুগীকে যদি বাঁচাতে চান দ্রুত টাকার ব্যবস্থা করুন। কি হয়েছে বাবা, ডাক্তার তোকে ডেকে নিয়ে যায়, বাইরে কি করলো?
আব্বাক তো সত্যি কথা কয় যাবি না, সত্যি কথা শুনলে তো টেনশনই মরে যাবি। না আব্বা, কিছু হয়নি। ডাক্তার কলো যে আপনি নাকি অনেক টেনশন করেন আর রাতে নাকি ঘুমান না, এই জন্যে আপনি মাথা ঘুরে পড়ে গেছেন।
না বাবা, আমি তো কোনো টেনশন করি না, রাতে ঘুম তো ঠিক মতোই হয়। সত্যি করে কত বাবা, ডাক্তার সাহেব তো কি করলো, আমার কি কোনো জটিল রোগ টোগ হয়েছে নাকি?
আপনার তেমন কিছুই হয়নি, আর ডাক্তার সাহেবকে হামাক মিথ্যা কথা কবি?
তোর চোখ মুখ করছে তুই আমার সাথে মিথ্যা কথা করছো।
তোর চাকরি হওয়ার পর থেকে আমি তো কোনো টেনশনই করি না, রাতে তো ঘুম ঠিকই হয়। তুই সত্যি করে কত বাপ কি হসে?
কিছুই হয়নি আব্বা, আপনি রেস্ট নেন, ডাক্তার সাহেব আপনাকে রেস্টে থাকতে কইছে। আব্বা আপনি রেস্ট নেন, আমি নিচের ফার্মেসিতে ওষুধ আর কিছু ফলমূল নিয়ে আসিচ্ছি। আল্লাহ, এ কি পরীক্ষার মধ্যে ফেলাইলে হামাক। আমি এতগুলো টাকা কুটি থেকে জোগাড় করবো? টেকা যদি জোগাড় করবেন না পারি তাহলে তো আমার আব্বাক বাঁচাতে পারবো না। জিঙ্কে করে হোক আমার আব্বাক বাঁচান লাগবি, আমার আব্বার কিছু হবার দিব না। যাই দেখি বড় চাচার কাছত যাই, সে তো অনেক বড় চাকরি করে, সে যদি আমাকে একটু সাহায্য করে তাহলে আমার আব্বাক বাঁচাতে পারবো।